বন্ধুরা, লোটে মাছ যদি একদম গোটা গোটা খেতে চাও তবে এভাবে রান্না করে দেখো, একটা লোটে মাছও ভাঙবে না। ভালো করে ধুয়ে জল চিপে রেখে দিয়েছি। এখানে নিয়েছি দু চামচ চালের গুঁড়ো, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লোটে মাছগুলো এইভাবে চেপে চেপে গুঁড়োটা ঝেড়ে রেখে দিয়েছি। দেখো একটু ভিজে ভিজে উঠেছে, এতে ভালো কোটিং হয়ে গেছে। এবার কড়াতে তেল দিয়ে, আমি অল্প তেল দিয়েছি তাই একটা একটা করে মাছগুলো ভেজেছি উল্টে পাল্টে। একটাও মাছ কিন্তু আমার ভাঙেনি। এখানে মাছ ভাজা অবস্থায় তিনটে মাছ আমাদের কিন্তু ভাজা মাছই খাওয়া হয়ে গেছে। এতটাই ভালো লাগে এই লোটে মাছ ভাজা। এবার কড়ার তেলটা অন্য কড়াতে দিয়ে ফোড়নে দিয়েছি কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ভালো করে ভেজে দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, জিরের গুঁড়ো আর ঝাল দিয়েছি, যে যেমন খাবে সেই হিসেবে দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। এবার মাছটা দিয়ে দিয়েছি। জলটা ফুটে ওঠার পর এবার নেড়ে চেড়ে ধনে পাতা ছড়িয়ে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে নিয়েছিলাম। খেতে অসাধারণ হয়েছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।